গেল 12 ডিসেম্বর বক্স কালভার্ট রোডে শরীফ ওসমান হাদিকে গুলি করা হয় এবং গুলির পরবর্তী আজ পর্যন্ত আপনারা কতজনকে গ্রেপ্তার করেছেন এবং মূল আসামি মামলার এজাহার গ্রুপে যার নাম রয়েছে ফয়সাল করিম, তাকে এখন পর্যন্ত গ্রেপ্তার করা যায়নি। তার অবস্থান সম্পর্কে আপনারা কি জানেন, সব মিলিয়ে একটু বলবেন।
জি, 12ই ডিসেম্বর যে ন্যাক্কারজনক হামলা হয়েছে ইনকিলাব মঞ্চের মুখপাত্র জনাব শরীফ ওসমান বিন হাদির উপরে, এই ঘটনায় যে রুজুকৃত মামলাটা হত্যা চেষ্টা হিসাবে প্রাথমিকভাবে রেকর্ড হয়েছিল, পরবর্তীতে এটা হত্যা মামলা হিসাবে পরিণত হয়েছে। এই মামলাটি আমরা অত্যন্ত গুরুত্ব দিয়ে তদন্ত করছি এবং বর্তমানে ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ এই মামলাটি তদন্তের দায়িত্বে রয়েছে। এই ঘটনায় এ পর্যন্ত 10 জনকে গ্রেপ্তার করা হয়েছে। 10 জনের মধ্যে তার বাবা মা, তারা ইতিমধ্যে বিজ্ঞ আদালতে স্বীকারোক্তিমূলক জবানবন্দি প্রদান করেছে। এর বাইরে দুজন গুরুত্বপূর্ণ সাক্ষী, তারাও স্বীকারোক্তিমূলক জবানবন্দি প্রদান করেছে এবং বর্তমানে ছয়জন এই মামলায় গ্রেপ্তারকৃত রিমান্ডে রয়েছে। এর বাইরে বেশ কিছু গুরুত্বপূর্ণ আলামত উদ্ধার করা হয়েছে। আর যে বিষয়টা বললেন যে মূল সাসপেক্ট, তার যে অবস্থান শনাক্ত করার চেষ্টা অব্যাহত রয়েছে। আমরা সার্বিকভাবে অন্যান্য সব কিছু বিষয়াদি চুলচেরা বিশ্লেষণ করে তদন্ত কার্যক্রমটা এগিয়ে নিচ্ছি।
মূল যে সাসপেক্ট।